রহিম। হযরত উবায়দা মুলাইকি রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, হে কোরআন ওয়ালাগণ, তোমরা কোরআন শরীফের সহিত টেক লাগাইও না। এর দুই অর্থ হইতে পারে, তাহলে বাহ্যিকভাবে যে টেক দেয় এ টেক লাগাবে না। তখন স্কুল কলেজের ছেলেপেলে কি করে, অনেক সময় ওরা ওই মোটা মোটা বইগুলোকে বালিশ বানায়, মাথা নিচে দিয়ে শোয়। এখন বালিশ নেই, শোয়ার দরকার, বইটারে বালিশ বানায়। কোরআনকে এরকম করবে না, টেক দেওয়ার এই এক অর্থ। দ্বিতীয় একটা অর্থ হতে পারে যে সে তেলাওয়াত করে না ঠিক মতো। কেন? তার বিশ্বাস, তা আমি এটা পড়ি বা না পড়ি, আমি যেগুলো মুখস্থ করছি এগুলো ভোলার কোনো সম্ভাবনা নেই। আমি যা মুখস্থ করছি তা পড়লেও ইয়াদ থাকবে, না পড়লেও ইয়াদ থাকবে। কিন্তু পড়লো না, হ্যাঁ, এটা টেক দেওয়ার বাতিনি মানা, এটা তেলাওয়াত করলো না, আর ধারণা করতেছে কি এর থেকে যাবে, কোনদিন থাকে? দেখেন শব্দ হলো টেক দেওয়া, আর আসল অর্থ কি? তেলাওয়াত না করা।
চেয়ার এখন থেকে পাওয়া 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 যাবে।
তা যাবে। রাত্র দিন কোরআনের হক আদায় করিয়া তেলাওয়াত করো, রাত্রে হোক দিনে হোক কোরআনের যে হক আদায় করতে হবে। রেহালে রেখে পড়তে হবে। রেহাল, রেহালে অন্য কিতাব রাখা যাবে না। এটা হলো শাহী চেয়ার। শাহী চেয়ারে বাদশা ছাড়া আর কেউ বসতে পারবে না। বাদশা যদি বিদেশ থাকে তো তার যে অ্যাসিস্ট্যান্ট সে দেশ চালাবে, কিন্তু বাদশার চেয়ারে বসে না, অন্য আর একটা চেয়ারে বসে চালাবে। তো রেহালে কোরআন না থাকলেও ওখানে বুখারী শরীফ রাখা যাবে না, রেহালে কোরআনই থাকবে।
আর যেখানে বুখারী রাখেন, একটা ছোট টুল মনে করেন বুখারী রাখার জায়গা, ওরপর আপনি বুখারী শরীফ পড়েন, বেহেশতি জেওয়ার পড়েন, ঠিক আছে, ওইখানে আবার কোরআন রাখা যাবে না। তাহলে আপনি প্রেসিডেন্টকে নিয়ে হ্যাঁ চেয়ারম্যান সাহেবের কিসে চেয়ারে বসাইলেন, প্রেসিডেন্টের চেয়ার চেয়ারম্যান সাহেবের চেয়ার তো এক কথা না। কোন অপারগতা বশত ওই জায়গায় কোরআন শরীফ রাখতে হলে আপনাকে আলাদা একটা টাওয়াল রাখতে হবে, ওটাকে বিছান, আপনার টুলের উপরে ওটাকে বিছান, তারপরে কি রাখেন? কোরআন রাখেন, তখন আর বৈধ হয়ে যাবে। কোন তাকেও ডাইরেক্ট রাখা যাবে না, তাক থাকে না মসজিদের ঘরে, তাক থাকে, র্যাক থাকে, সরাসরি কোরআন রাখা যাবে না, নিচে কোনো কাপড় বিছাইতে হবে, পাক পবিত্র কাপড়। এবং তাকের যে কোনো তাকে কোরআন রাখা যাবে না, উপরের তাকে কোরআন রাখতে হবে, তার নিচে তাকে তাফসীরের কিতাব, তার নিচের তাকে হ্যাঁ হাদিসের কিতাব, তার নিচের তাকে ফিকার কিতাব। এইভাবে ওখানে আদব করতে হবে। কোরআন সবার উপর, কোরআন উপরে রাখেন, জায়গা খালি থাকলে ওখানে তাফসীরও রাখেন, তার নিচে হাদিস, তার নিচে ফিকাহ, এর নিচে অন্যান্য সাবজেক্ট। তাই বলতেছে কোরআনের হক আদায় করিয়া কোরআন তেলাওয়াত করো, কোরআন পাকের প্রচার প্রসার করো। আমি বলতেছি না এই কিতাব লিখে জাকারিয়া রহমতুল্লাহ উনি বলতেছে, আমরা বলতেছি না, আপনার আমার নবীজির কথা এটা। তিনি ডাইরেক্ট আদেশ করতেছেন কোরআন পাকের প্রচার প্রসার করো। আপনাকে মাদ্রাসা কায়েম করতে হবে, মসজিদে মসজিদে মুআল্লিম ট্রেনিং, বয়স্কদের ক্লাস চালু করতে হবে। যে এলাকায় মাদ্রাসা নেই ওখানে কোরআনি কোরআনি মক্তব চালু করতে হবে।
দাওরা মাদ্রাসা, টাইটেল মাদ্রাসা বেশি দরকার নেই, বিশ পঞ্চাশটা থাকলে হয় সারা দেশে। কিন্তু কোরআন বাচ্চারা, বয়স্করা, বুড়ারা সবাই শিখতে পারে। এরকম একটা ফুরকানিয়া মক্তব, এটা প্রত্যেক মহল্লায়, প্রত্যেক গ্রামে থাকা ফরজ, মক্তব থাকা ফরজ। আর দাওরা মাদ্রাসা ফরজে কেফায়া। আপনারা শহরে থাকেন, অনেকের গ্রামে হয়তো এই নুরানি মাদ্রাসা নেই, গ্রামের লোক উদ্যোগও নিতে পারে না। আমি জুমার নামাজে বারবার বলছি, আপনারা শহরের লোকেরা উদ্যোগ নিয়ে একটা ফুরকানিয়া মক্তব চালু করে দেন। উদ্যোগ নিলে লোক পাওয়া যায়, উদ্যোগ নেওয়ালা লোকের অভাব। আপনি যেন আল্লাহ কাছে বলতে পারেন, আল্লাহ আমার উদ্যোগে দুটা মক্তব চালু হয়েছিল, আল্লাহ জমিনে যে জায়গায় হোক আমার উদ্যোগে হয়েছিল, তা যেন বলতে পারেন, কারণ এটা একটা আদেশ। কোরআনে পাকের প্রচার প্রসার করো। এই প্রচার প্রসার করতে গেলে মাদ্রাসার বিকল্প নেই। উহাকে মধুর সুরে তেলাওয়াত করো, তার মানে সাইদের সুর নকল করতে হবে, এটা দিকেও বুঝেন তাহলে গলত। যার যা সুর আছে ওই সুরে সে তেলাওয়াত করবে, কিন্তু সহি করে সহি করে যার যে সুর আছে ওই সুরে তেলাওয়াত করার নামই মধুর সুর। আরেকজনের সুর নকল করা তা শরীয়তে আসলে বৈধ না। এটা অনেক কারি বাসেতের সুর নকল করে, কেউ সুদাইসির সুর নকল করে, হ্যাঁ, কেউ হুজাইফির সুর নকল করে। এটাকে আরবিতে বলা হয় তাকাল্লুফ। কি বলা হয়? তাকাল্লুফ। বাংলাতে বলা হয় বানাওয়াট। কি বলা হয়? কোরআনে এটা মানা করা হয়েছে। নবীজিকে নবীজিকে আল্লাহ বলছেন, আপনি বলে দেন, ওমা আনা মিনাল মুতাকাল্লিফিন, আমি বানোয়াট কাজ করি না। তো কোরআনের আয়াত। কারো সুর যখন নকল করবেন তো বানোয়াট হল, প্রত্যেকে নিজের সুরে পড়বে, কারো সুর নকল করবেন।
উহার অর্থের মধ্যে চিন্তা ফিকির করো, যাহাতে তোমরা সফল কাম হইতে পারো। দুনিয়াতে উহার বদলা চাহিও না। এই আমি আপনাদের টাকা নিতে মানা করা হয় কেন? এই এই হাদিসটার জন্য, এই হাদিসটার জন্য তো কোরআন পড়ে টাকা নিতে মানা করা হয়, অবশ্য মানে না। দুনিয়াতে উহার বদলা চাহিও না, আখিরাতে উহার জন্য অনেক বড় বদলা ও প্রতিদান রহিয়াছে। কুতবুল আলম জাকারিয়া রহমতুল্লাহ একটা উদাহরণ দিচ্ছেন। আপনি একজনের কাছে এক কোটি টাকা পাইতেন, লোকটা দিতে একটু দেরি হইতেছে, আপনার খুব তাড়াহুড়া, তা আপনি তাকে ভাই এক কাজ করো, ওই এক কোটি টাকা আমার দেওয়া লাগবে না, তুমি আমার এক বস্তা ছাই দিয়ে দাও। এক কোটি টাকার বদলে কি করো, এক বস্তা ছাই দিয়ে দাও। এই এক বস্তা ছাইয়ের দাম কি এক কোটি টাকা নেই? একশো টাকাও তো হবে না। দুনিয়াতে যারা কোরআনের বদলা নিতে বেশি পেড়াপেড়ি করে, তারা ওই এক কোটি টাকার বদলে কি নিচ্ছে? এক বস্তা ছাই নিচ্ছে। এটাই তারা খুশি। আল্লাহ বলে তুমি তো নিয়ে নিচ্ছ ছাই, আর এক কোটি কি করবা? সাংঘাতিক। এই হাদিসটা বাইহাকি শরীফে আসছে, শুআবুল ঈমান, ঈমানের শাখা প্রশাখা বয়ান করতে যায়। পিতা জীবিত অবস্থায় সম্পদ বন্টন করা হলে ছেলেকে দুই ভাগ ও মেয়েকে এক ভাগ, এভাবে করতে হবে নাকি সকলকে সমানভাবে দেওয়া উচিত? সকলকে সমানভাবে দেওয়া উচিত। এটা হলো তাকওয়া, এটা হলো ফার্স্ট ডিভিশন। হায়াতে যদি আপনি সম্পদ বন্টন করতে চান, সবাই সমান দিবেন, ছেলেও যা মেয়েও তা। আর যদি কেউ ওই মৃত্যুর পরের মতো দেয়, মেয়েদেরকে ছেলেদের অর্ধেক, এটা হলো পাস, কোনো ডিভিশন টিভিশন নেই, দেখি পাস হয়ে গেল।
শুক্রবারে সালাতুল ইশরাক সালাতুল চাশতের সাথে সালাতুত তাসবির নিয়ে আদায় করা যাবে কিনা? সালাতুল ইশরাক আর সালাতুল চাশত তো একসাথে পড়া যায়, কিন্তু ওই দুটার সাথে আবার সালাতুত তাসবিহ পড়া যায় না। এই জন্য ইশরাক আর চাশতে তো ওই কালেমায় সুয়মটা নেই। কালেমায় সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, তা শুধু সালাতুত তাসবিহতে আছে, তিনশো বার পড়তে হয়, ওটা ভিন্ন করে পড়বে। কোন হারাম ইনকামওয়ালা লোকের টাকা যদি ঘটনাক্রমে বা নিরুপায় হয়ে বা ভুলে খেয়ে ফেলি, হ্যাঁ, আজ সেই টাকা ফেরত দেওয়ার, তখন সেই টাকা ফেরত দেওয়ার কি সুরত আছে? সরাসরি ফেরত দিলে সে কখনোই নেবে না বা মনে কষ্ট পাবে। হারাম ইনকামওয়ালার টাকা আপনি খাইলেন, ওটা তো সে মালিক না, সে মালিক হলে হারাম হলো কেমন? যার কাছ থেকে অবৈধভাবে নিছে ওই কি মালিক? কিন্তু আপনি তো বললেন ওরে ফেরত দিলেও কষ্ট পাবে, ওরে ফেরত দিবেন কেন? ও তো মালিকই না, মালিক অন্য কোনো ব্যক্তি। তাহলে আপনি সেই ব্যক্তিকে সব পৌঁছানোর নিয়েতে ওই পরিমাণ টাকা আপনি না জেনে খেয়ে ফেলছেন, দান করে দেন, ওই পরিমাণ টাকা দান করে দেন। তাহলে একটা প্রকৃত পক্ষে যে মালিক তাকে সব পৌঁছায় দাও। গভর্নমেন্টের রেলগাড়িতে ভ্রমণ করছেন টিকিট ছাড়া, তো অত টাকার টিকিট কেনেন, কিনে ছিঁড়ে ফেলেন, তো গভর্নমেন্টের তো হক নষ্ট করছিলেন, ওটা কি হলো? আদায় হয়ে গেল।
মাগরিবের আজানের পর কতটুক সময় পর নামাজ পড়া উচিত? আর এই সময়ের মধ্যে ইমাম সাহেব বয়ান করার নিয়ম আছে কিনা? আজানের পরে খুব বেশি দেরি করা ঠিক না, সর্বোচ্চ পাঁচ মিনিট দেরি করতে পারে। কিছু লোক হয়তো উজুতে আছে, অন্য সব ওয়াক্তে তো আধা ঘন্টা টাইম দেওয়া হয় যাতে আজানের পরে লোকেরা উজু সারতে পারে।
এক মিনিটের মাদ্রাসা বলা যাবে না।
তো এখানে আপনি সর্বোচ্চ পাঁচ মিনিট সময় দিতে পারেন। আর ওই টাইমটা চুপচাপ বসে না থেকে ইমাম সাহেব একটা মাসলা বলে দিল, বলে এক মিনিটের মাসলা বলতেছিল, এক মিনিটের মাদ্রাসা। ওই এক মিনিট মানে ঘড়ি ধরে এক মিনিট না, ওখানে এক মিনিট মানে স্বল্প সময়। এগুলো পরিভাষা বুঝতে হবে। অনেকে ইংলিশ মিডিয়াম পড়ে, এরা কোনো বাংলা পরিভাষা জানে না, তো শুনলে হতভম্ব হয়ে যায়। তো তাকে বলল, এই আমরা মেহমানখানে বসে আছি, তুমি আমাদের চোখে ধুলা দিয়ে চলে গেলা। না তো স্যার, আমি তো আপনাদের কারোর চোখে ধুলা দিয়ে নাই, আমি আস্তে করে একা একা চলে গেছি ওই পাশে। সে এটার একদম শাব্দিক অর্থ যা ওইটা বুঝছে, কিছু ধুলা এনে আমার চোখে ছিটাই দেওয়া, এটা তো পরিভাষা, এটা এ জানে। এও বাঙালি, পয়লা বৈশাখে ইলিশ মাছ ইলিশ মাছ খাওয়া বাঙালি, বাংলার কিছুই জানে না। চোখে ধুলা দিয়ে দেওয়ার অর্থই না বলে যাওয়া, যে লোকগুলো আসছে তাদেরকে না বলে চলে যাওয়া, এটাকে কি বলে? চোখে ধুলা দিয়ে চলে যাওয়া। কোন পুরুষের যদি প্রজনন ক্ষমতা নষ্ট হয়ে যায়, তাহলে তার স্ত্রীর কি নিজের উপরে তালাক নিতে পারবে? শরীয়ত এ ব্যাপারে কি বলে? তালাক দেওয়া কোনো জরুরি না, সন্তান হওয়া তো কোনো ফরজ ওয়াজিব না, তা আল্লাহ দেয় তো হবে। স্ত্রীর জন্য তালাক নেওয়া জরুরি না। একান্ত যদি সে বাচ্চার আশাবাদী হয়, আকাঙ্ক্ষা থাকে তার, তো স্বামীতে বলে বিদায় নিয়ে নেবে। তো আমার সন্তানের চেহারা দেখার খুব ইচ্ছা, এখানে সেটা হবে না। অনেক পুরুষও তো এরকম করে, তার স্ত্রী বাচ্চা দেয় না, বোঝা গেল তার স্ত্রীর সমস্যা, তো সেই স্ত্রীকে বিদায় দিয়ে আর একজন গ্রহণ করে। এটা কোনো জরুরি না। বিবাহের উদ্দেশ্যে পাত্রের পক্ষে পাত্রীর শরীরের কোন অংশ দেখা জায়েজ? পাত্রীর সামনে কতটুকু সময় বসা যাবে এবং কি কি কথা বলা যাবে? পাত্রীর সাথে একা একা বসা যাবে কিনা? প্রথম প্রশ্ন ছিল পাত্রের পক্ষে পাত্রীর শরীরের কোন অংশ দেখা যাবে। বরের জন্য শুধুমাত্র চেহারা দেখা যাবে, আর কিছু না। চুল কদ্দুর লম্বা, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি, এগুলো দেখতে হলে তার ফ্যামিলির মহিলাদেরকে পাঠাইতে হবে। পাত্রের জন্য চেহারার বাইরে আর কিছু দেখা যায় না। আরেকটা প্রশ্ন করছে, একা একা তার সাথে বসতে পারবে কিনা? পারবে না, তার কোনো মাহরাম নিয়ে বসতে হবে, একা একা বসা হারাম। তিন নম্বর, কিছু প্রশ্ন করতে নর্মাল যা লাগে দু পাঁচ মিনিট। তো সূরা শুনলো, কোরআন তেলাওয়াত ঠিক আছে কিনা, দু একটা মাসলা জিজ্ঞেস করলো, মেয়েরা রুকু করে কেমনে, দু একটা প্রশ্ন করতে যা লাগে। জনৈক ব্যক্তি একজন হাক্কানি পীরের মুরিদ হয়েও পাপাচার করে, এটা অন্য একজন মুরিদ টের পেয়েছে, এখন তার কি করা উচিত? এখন সে ওই ব্যক্তিটাকেও বুঝাইতে পারে, ভাই আপনি তো আল্লাহ আল্লাহদের সাথে উঠা বসা করেন, আপনার তো তাদের মতো হওয়া উচিত। যে টের পাইল সেই বুঝাবে, সেই বুঝাবে। এতেও যদি কাজ না হয় তাহলে সে তার পীর সাহেবকে জানাই দিবে যে আপনার মুরিদের ভিতরে এই ত্রুটি আছে, আপনি একটু নসিহত করে দিলে ভালো হয়। পয়লা তো ওকেই বলবে, এতে সে ঠিক হয়ে গেলে গেল, ঠিক না হলে তখন তার শায়েখকে জানাবে, আগের থেকে না।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা।
এরকম রজবের শেষে মারা।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك.